হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ পনিরের একটা রেসিপি নিয়ে চলে এলাম, পনির কালিয়া। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর যারা আমার এখনও বন্ধু হওনি তারা আমার এই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর দেখো বন্ধুরা, আমি কিভাবে এটা তৈরি করেছি তোমাদের দেখাচ্ছি। আমি দু কেজি দুধ দেখো জাল করে নিচ্ছি। দুধ ফুটে এলে আমি একটা বাটিতে দু চামচ জল ও দু চামচ ভিনিগার নিয়ে সেটা দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। দেখো ছানাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা কাপড়ের মধ্যে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখো একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। এটা থেকে খুব ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখো ছানা নিয়ে আমি আঙ্গুল দিয়ে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি টু টিস্পুন ময়দা। ময়দা দেওয়ার পর ময়দার সাথে এই ছানা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখো যত সুন্দর করে মাখা যাবে এই ছানার যে টুকরোগুলো আমি এর থেকে কেটে নেব সেগুলো কিন্তু খুব নরম হবে। দেখো আমি মোটামুটি চার কোনা করে একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, বাচ্চারা দুধ খেতে চায় না, আমার বাড়িতে দুধ আসে কিন্তু আমার মেয়ে দুধ খেতে চায় না। তখন আমি এভাবে ছানা করে বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি, তখন মেয়ে কিন্তু খুব এগুলো পছন্দ করে। পনির তো বাচ্চারা পছন্দ করে জানোই সকলেই, তোমরাও এভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। দেখো আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে নুন এবং হলুদ দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পনিরের টুকরোগুলো আমি সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে এক পাশ উল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখে ভেজে নেব, কেননা হাই ফ্লেমে দিলে কি হবে, পনিরগুলো কড়া ভাজা হয়ে যাবে, পুড়েও যেতে পারে। আবার পনিরগুলো কিন্তু মানে ছানার টুকরোগুলো শক্ত হয়ে যাবে। তাই মিডিয়ামে রেখে এগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখো বেশ লাল লাল করেই আমি কিন্তু ভেজে নিয়েছি।
আর এই পনির দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করে থাকি। আজ আমি পনিরের কালিয়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। ভাজার পর যে তেল রয়ে গিয়েছিল তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দুটো এলাচ আর ছোট একটা দারচিনির টুকরো দিয়ে আমি ভালো করে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে নিলাম। দুটো পেঁয়াজ আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেখো বন্ধুরা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটা টমেটো আমি টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটো টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসাথে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশ দিলে খুব ভালো লাগে এটা খেতে। দেখো বন্ধুরা, আমি এতক্ষণ কিন্তু নুন দেইনি, এবার নুন দিয়ে এগুলো ভেজে নেব। আর নুন দেওয়ার ফলে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো এগুলো আমার ফ্রাই করা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে পেঁয়াজ এবং টমেটোর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, one table spoon red chilli powder. সামান্য একটু জল দিয়ে দিলাম এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি নেড়ে চেড়ে মশলাটা ফ্রাই করে নিচ্ছি। আমি দশ বারোটা কাজু বাদাম বেটে রেখে দিয়েছিলাম, সেই কাজু বাদাম বাটা এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামের মাঝে রেখে এগুলোকে ফ্রাই করতে হবে, কেননা কাজু বাদাম বাটা রয়েছে, এটা কড়াইতে লেগে যেতে পারে। দেখো এর আগে কিন্তু আমি হলুদ দিইনি, এবার হলুদ দিয়ে সামান্য আবার জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি ঝোল এটাতে থাকবে না, কালিয়া যেহেতু। দেখো আমি নেড়ে চেড়ে নিলাম। এবার সামান্য এর মধ্যে নুন দিয়ে দিলাম।
ঝোল ফুটে উঠলে দেখো আমি ভেজে রাখা পনিরের টুকরো বা ছানার টুকরোগুলো এর মধ্যে এবার ছেড়ে দেব। আবার নেড়ে চেড়ে নেব। ছানার টুকরোগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে এবার খুব ভালো করে রান্নাটা আমি করে নেব, ফুটিয়ে নেব। তবে আমি কিন্তু নেড়ে চেড়ে নিয়ে একটু ঢেকে দেব, কেননা ঢেকে দিলে কি হবে, পনিরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আরও নরম হবে, তুলতুলে নরম হয়ে যাবে। দেখো মোটামুটি তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। তিন চার মিনিট পর আমি ঢাকা খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি রান্নাটা কিন্তু প্রায় প্রায় হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এবার এর মধ্যে ওয়ান ফোর্থ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলা পাউডার, নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও আমি খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে, তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা, এটা খেতেও দুর্দান্ত হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের এই রেসিপিটি মানে কার কার পছন্দ হয়েছে। আর যারা এখনও আমার বন্ধু হওনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।